Hello friends, welcome to my channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে শিখব আরও একটি Advance English Structure. দেখো, আমরা আমাদের দৈনন্দিন জীবনে এ ধরনের বাক্যগুলি প্রায় বলে থাকি, যেমন এটা কি খাওয়ার সঠিক সময়, এটা কি খেলার সঠিক সময়, এটা কি ঘুমানোর সঠিক সময়। দেখো, এ ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলতে হলে এর স্ট্রাকচার হবে is this the right time to plus ভার্বের first form. Is this the right time to plus ভার্বের ফার্স্ট ফর্ম। তো চলো এবার কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে রয়েছে এটা কি খাওয়ার সঠিক সময়, এটা কি খাওয়ার সঠিক সময়। এই বাক্যটিকে ইংরেজিতে বলতে হলে প্রথমে বসাতে হবে is this the right time to, is this the right time to, এবং এরপর বসাতে হবে ভার্বের ফার্স্ট ফর্ম। তো এখানে ভার্ব হচ্ছে খাওয়া, খাওয়া ইংরেজি হলো ইট, অর্থাৎ বাক্যটি হবে is this the right time to eat, is this the right time to eat, মানে এটা কি খাওয়ার সঠিক সময়। আশা করি বুঝতে পেরেছো। দেখো নেক্সট, এটা কি খেলার সঠিক সময়, এটা কি খেলার সঠিক সময়। Is this the right time to play, is this the right time to play. এটা কি ঘুমানোর সঠিক সময়, এটা কি ঘুমানোর সঠিক সময়। Is this the right time to sleep, is this the right time to sleep. এটা কি যাওয়ার সঠিক সময়, এটা কি যাওয়ার সঠিক সময়। Is this the right time to go, is this the right time to go. এটা কি বই পড়ার সঠিক সময়, এটা কি বই পড়ার সঠিক সময়। Is this the right time to read a book, is this the right time to read a book. এটা কি টিভি দেখার সঠিক সময়, এটা কি টিভি দেখার সঠিক সময়। Is this the right time to watch TV, is this the right time to watch TV. তো ফ্রেন্ডস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিয়মিত ইংরেজি প্র্যাকটিস করতে থাকো।